গোটা দেশের সাথে ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থাকা ল্যান্ড পোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার অন্তর্গত শ্রীমন্তপুর সুসংহত স্থলবন্দরে অনুষ্ঠিত হল fit India freedom run six point zero. এদিন সকাল আটটায় শ্রীমন্তপুর ল্যান্ড পোর্ট কর্তৃপক্ষের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে সবুজ পতাকা নেড়ে ফ্রিডম রানের সূচনা করেন Srimantapur land port in charge Pradip Saha. অনুষ্ঠানে অংশ নেয় বিএসএফ একাশি এবং একশো পঁয়তাল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা, শ্রীমন্তপুর ইন্টিগ্রেটেড চেকপোস্টের কর্মী, কাস্টমস, আমদানি রপ্তানি বাণিজ্যের যুক্ত ব্যবসায়ী এবং স্থলবন্দরে কর্মরত শ্রমিকরা। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শোনাবো।
প্রথমে আপনার নাম পরিচয়টা দিয়ে একটু শুরু করবেন আর কি।
আমি প্রদীপ সাহা, ইনচার্জ ল্যান্ডপোর্ট শ্রীমন্তপুর থেকে। আজকে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যেটা সারা ইন্ডিয়ার সাথে আমরা যুক্ত হয়েছি, যেটার মেইন থিম হলো ফিট ইন্ডিয়া ফ্রিডম রান সিক্স, মানে ছয় বছর আজকে চলছে এই প্রোগ্রাম। এই প্রোগ্রামে আমাদের বিভিন্ন স্টেক হোল্ডার যেমন B S F, custom, immigration, land port এবং আমাদের কাছাকাছি ভিলেজার, ওনারা আজকে এই দৌড়ে অংশগ্রহণ করবেন। প্রায় আমরা মোটামুটি পাঁচ কিলোমিটার আমাদের এই রান প্রোগ্রাম চলবে। আর তারপর
এটা মানে উম, কি বার্তাটা দেওয়ার জন্য এই রানটা হচ্ছে আর কি?
মেইন বার্তা হলো সমাজে যে সবাই যাতে ফিট থাকে, এক্সারসাইজ করে, ফিট থাকাই মেইন বার্তা আমাদের।
আমরা দেখলাম ভ্রষ্টাচারের বিরুদ্ধে একটা শপথ নেওয়া হয়েছে এ বিষয়ে, এ- এটাও মানে কর্মসূচির অঙ্গ।
হ্যাঁ হ্যাঁ, ভ্রষ্টাচারের বিরুদ্ধে যেটা, সেটা একটা আলাদা প্রোগ্রাম, সেটা সাতাইশ অক্টোবর থেকে সেকেন্ড নভেম্বর অবধি একটা।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের পক্ষ থেকে বক্তব্য। সোনামুড়ার ভারত বাংলার সীমান্তে শ্রীমন্তপুরে ফিট ইন্ডিয়া ফ্রিডম রান six point zero অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএসএফ একাশি নম্বর ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডেন্ট রাজেশ কুমার সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।